কিশোরগঞ্জের কুলিয়ারচরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে তিন দিনব্যাপী কৃষি প্রযুক্তি মেলা দুই হাজার পঁচিশ শুভ উদ্বোধন করা হয়েছে।
মেলা দুই হাজার পঁচিশ উদ্বোধন করা হয়েছে। এটি দুই জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত চলবে। আর এই মেলার মধ্যে বিভিন্ন আধুনিক প্রযুক্তি ব্যবহার করে কিভাবে কৃষকগণ লাভবান হতে পারেন, কিভাবে করে আমরা আমাদের উৎপাদন বাড়াতে পারি, একটি আদর্শ গ্রাম এবং আদর্শ বসতভিটা কীরকম হতে পারে, কিভাবে করে চাষ করলে আমাদের একটি পরিবারের বছরের চাহিদা খুব এফিসিয়েন্ট ওয়েতে আসলে পূরণ করা সম্ভব, সেটি এখানে দেখানো হয়েছে। এবং এই সাথে সাথে এখানটায় কিভাবে করে জৈব প্রক্রিয়ায় সার উৎপাদন করা যায়, কি রকম করে আমরা আমাদের কৃত্রিম উপায় তৈরি সারের উপর নির্ভরতা কমিয়ে নিজেরাই সার তৈরি করে সেটি ব্যবহার করতে পারি এবং আমাদের ফলন বাড়াতে পারি। তার সাথে সাথে এখানটাতে উচ্চ ফলনশীল বিভিন্ন রকম ফসল এবং বৃক্ষ সেগুলোও রাখা হয়েছে, এগুলো এখান থেকে মানুষজন কিনতে পারবেন। তো আমি ধারণা করছি যে এখানে আসলে কুলিয়ারচরের কৃষক কৃষানী সহ সকল শ্রেণীর লোকজন উপকৃত হবেন, কারণ এখানে সবার জন্য কিছু না কিছু রাখা আছে। তো আমি সবাইকে অনুরোধ জানাবো যে আপনারা এসে মেলাটি ভ্রমণ করুন এবং আপনারা মেলা পরিদর্শন করার পরে আপনাদের যেটি মনে হয় যে আপনাদের জন্য উপযোগী হবে সেটি আপনারা কিনে নিয়ে যান। মেলাটিকেও সফল করুন এবং আপনারাও এই আধুনিক প্রযুক্তির যে তথ্যগুলো সেগুলো সবার মধ্যে ছড়িয়ে দিন। সকলকে ধন্যবাদ।
স্টল করছি, একটা হচ্ছে আইপিএম আর একটা হলো কৃষক। যে আমরা কৃষকই কিভাবে করে আর আইপিএম এর ইয়ে তফাৎটা কি? তফাৎটা হলো স্যার, আমরা যে বিভিন্ন কীটনাশক ব্যবহার করে কৃষকরা যে কোনো উপকারী এবং ক্ষতিকর পোকা হইলে তারা বাজারে ডিলারের কাছ থেকে বা কেউ কোথাও পরামর্শ নিয়ে কীটনাশক দেয়।
মেলাতে আসছেন, তো আপনার কাছে কেমন লাগছে বা আপনার অনুভূতি একটু?
কৃষি প্রযুক্তি মেলা দুই হাজার পঁচিশ, এখানে আজকের উদ্বোধনী অনুষ্ঠান, তিন দিন ব্যাপী মেলা চলবে। মেলার পরিবেশ একদম চমৎকার হয়েছে, মানে আয় এবং মেলার প্রত্যেকটা স্টল প্রযুক্তি নির্ভর কৃষি কিভাবে এগিয়ে যাচ্ছে, বাংলাদেশের কৃষি প্রযুক্তির সাথে কিভাবে এগিয়ে যাচ্ছে সেগুলোর একটা প্রতিচ্ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি। আর মেলার আয়োজন একদম খুব চমৎকার ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। ধন্যবাদ।
বড়ই আছে, চাইনা পেয়ারা আছে, সৈদা পেয়ারা আছে, ওর বড়ই আছে, ওর বড়ই কলা পেয়ারা আছে।
আমার বাড়ি আলী আকবরী। আমি কৃষি মেলায় আসছি, প্রতি বছরই আসি। এখান থেকে আমি নয়টা গাছ কিনছি, আগেও চারা কিনছি, খুব ভালো। হ্যাঁ, এখানে আসতে পারে আমি অনেক আনন্দিত।
কি কি ফলের গাছ?
আমি আমরুপালি, তারপরে হাড়ি ভাঙা, তারপরে বারো মাসি সাজনা, এই বড় পেয়ারা, ছোট পেয়ারা, হ্যাঁ, তারপর
আমাদের যে কৃষক ভাই
হাড়িভাঙ্গা বারো মাসে আম গাছ কিনছি। একটা আম গাছ কিনছি, দুইটা পেয়ারা গাছ কিনছি।
উক্ত মেলায় বনজ, ফলজ, ওষুধি ও ফুলের চারা বিক্রয় করা হবে। উদ্বোধনী অনুষ্ঠান শেষে উপস্থিত অতিথিবৃন্দ মেলার প্রতিটি স্টল পরিদর্শন করেন।